কাঠফাটা গরমের দিন ফিরছে, তার আগে জলের জন্য দুর্ভোগে শহরবাসী। জল না পেয়ে পুরপ্রধানকে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন আবাসনের বাসিন্দারা। যেখানে সরকার বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার কথা বলেছে, সেখানে কিনা জল না পেয়ে অভিযোগ জানাতে পুরসভায় ছুটতে হচ্ছে সাধারণ মানুষকে। কি পরিস্থিতি ভাবুন তো, পুরসভা থেকে জল পাচ্ছেন না সাধারণ মানুষ। পানীয় জলের সংযোগের দাবিতে পুরুলিয়া পুরসভা ঘেরাও করে বিক্ষোভ আবাসনের বাসিন্দাদের। এদিন পুরুলিয়া শহরের বিভিন্ন ওয়ার্ডে আবাসনের বাসিন্দারা পুরুলিয়া পুরসভা চত্বরে জমায়েত করেন। সেখান থেকেই পৌরপ্রধানের অফিসে গিয়ে বিক্ষোভ দেখান তারা। তাদের দাবি যে জল সংযোগ পাওয়ার অধিকার সকলের রয়েছে, আবাসনকারীদের সেখানে বঞ্চনা করা হচ্ছে। বিষয়টি নিয়ে বহুদিন ধরে পৌরসভায় আবেদন জানানো হয়েছে, কিন্তু কোনো সমাধান হয়নি। প্রতি বছর জলের জন্য দুর্ভোগ পোহাতে হয় মানুষকে। তাই এই সমস্যার যাতে দ্রুত সমাধান হয় তার জন্য পুরপ্রধানের কাছে আবেদন জানানো হয়েছে। আবাসনের বাসিন্দা লীলা মুখার্জি কি বলছেন শোনাবো।
আমাদের আবাসনে জল চাই, আমাদের মিউনিসিপ্যালিটির জল কানেকশন আমাদের এখনও আসেনি, সেটার জন্য আমরা দাবি জানাতে চেয়ারম্যানের কাছে এসেছি। চেয়ারম্যানের কাছে আমরা কথা নিয়ে নিয়েছি, উনি কথা দিয়েছেন খুব শিগগিরই আমাদের জলের কানেকশন দেওয়া হবে। হ্যাঁ,
এখন আপাতত আপনারা কতদিন ধরে এই আবেদন করেছিলেন?
আমরা কতদিন আমরা আবেদন করেছি, আমাদের কাউন্সিলরের সাথেই এসেছি আমরা, উনিও সাথেই আছেন, আমাদের সবাই মিলে আমরা আবাসন থেকে এসেছি। আমরা আমাদের জলের কানেকশন যাতে নেবেন, উনি বলেছেন এই চেয়ারম্যান যে আমাদের কানেকশন উনি খুব শিগগিরই চেষ্টা করছেন দেওয়া হবে।
আবাসনের বাসিন্দা বিশ্বজিৎ পাল কি বলছেন শোনাবো।
সমস্যা হচ্ছে আমরা যারা মিউটেশন করিয়েছি, এখানে ফ্ল্যাটে বাসিন্দা, তারা মিউটেশন করিয়েছি, ট্যাক্স দিচ্ছি, কিন্তু আমাদের কোনো প্রপার জলের কানেকশান নেই। সেটা নিয়েই আজকে পুরুলিয়ার বিভিন্ন ফ্ল্যাটের যারা মালিক তারা সবাই এসেছে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে।
এখন চেয়ারম্যান সাহেব কি বলছেন?
এখন উনি নানা রকম নিয়ম কানুনের কথা বলছেন, বলছেন প্রশাসনিক বিভিন্ন ব্যাপার আছে, তো এই ব্যাপারগুলো না মিটলে কিছুতেই এই সমস্যার সমাধান হবে না, এবং ওনারা চাইছেন যে যত দ্রুত সমাধান করতে পারে সেই চেষ্টা করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা যারা দীর্ঘদিন ধরে মিউটেশন করে বসে আছি, আমার মধ্যে এরকম হাজার হাজার লোক আছে, তাদের কোনো সুরাহা আজকে আপাতত দৃষ্টিতে কিছুই হচ্ছে না।
হুম। জলের জন্য কতটা দুর্ভোগ পোহাতে হচ্ছে আপনাদেরকে?
ভীষণ ভীষণই দুর্ভোগ পোহাতে হচ্ছে, এবং এই আর এক মাসের মধ্যেই একটা ম্যাসিভ ক্রাইসিস শুরু হয়ে যাবে।
হুম।
ফলে এখন জানি না ভবিষ্যতে কি লেখা আছে আমাদের।
জল কি কিনে খেতে হয় আপনাদেরকে?
হ্যাঁ, আমাদের প্রত্যেক গরমে, গত বছর গরমেও আমাদের অন্ততপক্ষে প্রতি সপ্তাহে দুটো করে ট্যাঙ্কার কিনতে হয়েছে, প্রতি সপ্তাহে। এটা আরও বেশি হবে, অন্ততপক্ষে দুটো আমি বলছি অ্যাভারেজে।
মানে পৌর পরিষেবা আপনারা কর দিচ্ছেন সমস্ত কিছু?
হ্যাঁ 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 সবটাই দিচ্ছি। আমরা প্রশাসনকে অনুরোধ করেছি যাতে এই সমস্যার দ্রুত সমাধান করে।
যদিও সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন পুরুলিয়া পৌরসভার পুরপ্রধান নবেন্দু মাহালি। তার দাবি, সাধারণ মানুষ থেকে শুরু করে আবাসনের বাসিন্দা সকলেই যাতে পানীয় জল পান তার জন্য আলোচনা করা হবে। নবেন্দু মাহালি কি বলছেন শোনাবো।
আজকে মূলত বিভিন্ন আবাসনের পক্ষ থেকে ডেপুটেশন দিতে এসেছিল। মূল যে সমস্যাটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে প্রগতি যে আবাসন, সেই আবাসনে একটি কানেকশন দেওয়া হয়েছিল, সেই কানেকশন স্থগিত রেখে দেওয়া হয়েছে। সেটাকে কেন্দ্র করেই আজকের এই ডেপুটেশন। ওই কানেকশন টেকনিক্যালিভাবে দেওয়া নিয়ে সমস্যা আছে, কত ইঞ্চি পাইপ যাবে এবং কত ফিডিওলে জল দেওয়া হবে রিজার্ভারে, এই বিষয় নিয়ে কাউন্সিলরদের মধ্যে মতানৈক্য ঘটে এবং আমিও আমার বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানে ব্যস্ত থাকার ফলে সেই সময়টা বিষয়টা গুরুত্ব সহকারে দেখা হয়নি। পরবর্তীকালে আমি বিষয়টা দেখছি। আপাতত এখন এটা স্থগিত আছে। আমরা কাউন্সিলার্সরা বসে এবং অ্যাডমিনিস্ট্রেশনের যেখানে যেখানে যাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে বসা দরকার, মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরেট এবং আমাদের অমৃত প্রজেক্ট, তাদের সঙ্গে বসে গাইডলাইন মেনে এর খুব শীঘ্রই আমরা নিষ্পত্তি ঘটাবো। এবং সাথে সাথে শহরের বুকে যে সমস্ত আবাসন মিউটেশন করেছেন, যাদের হোল্ডিং আছে, যারা অ্যাপ্লিকেশন করেছেন, যারা আমাদের যে সার্ভিস চার্জ দু হাজার টাকা জমা করেছেন, তাদের তাদেরকেও আমরা দেব।
বীরভূম জেলায় এই ধরনেরই আরও একটি ঘটনা দেখা গিয়েছিল। বীরভূমের রামপুরহাটে সেখানেও পানীয় জলের তীব্র সংকট বড় আকার ধারণ করেছিল। বর্তমানে পরিশ্রুত পানীয় জলের জন্য নানান জায়গায় নানান প্রকল্প হচ্ছে, তাও সাধারণ মানুষ জল পাচ্ছে না। জামাইপাড়া গ্রামের চারশো জন মানুষ এখনো পানীয় জল পাচ্ছেন না। জলের জন্য ভরসা একমাত্র টিউবওয়েল। কেউ কেউ বাধ্য হয়ে ব্যবহার করছেন পুকুরের জল। গ্রামের কেন্দ্রে একটি কংক্রিটের মোটর ট্যাঙ্কি রয়েছে, যার সঙ্গে যুক্ত চারটি কলের পয়েন্ট, কিন্তু দুঃখজনকভাবে একটি কলও সচল নেই। দীর্ঘ এক বছর ধরে গ্রামবাসীরা এই সমস্যার সমাধান নিয়ে বারবার জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন, কিন্তু লাভের লাভ কিচ্ছু হয়নি। শুধু আশ্বাস মিলেছে, বাস্তবের পরিস্থিতিতে বদল ঘটেনি। গ্রামের মানুষজন স্পষ্ট দাবি করছেন যে অবিলম্বে কল মেরামত করতে হবে এবং পানীয় জলের স্থায়ী সমাধান করতে হবে। যদি প্রশাসন দ্রুত দ্রুত ব্যবস্থা না নেয় তবে তারা বড়সড় আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন।
রামপুরহাটের ছবির পুনরাবৃত্তি এবার পুরুলিয়াতে। জল না পেয়ে পুরপ্রধানকে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন আবাসনের বাসিন্দারা। জল পাওয়ার অধিকার সকলেরই রয়েছে, কিন্তু তারা পাচ্ছেন না, এই অভিযোগ জানাতে তাদের পুরসভায় ছুটতে হয়েছে। লীলা মুখার্জি তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের আবাসনে জল চাই, তাই আমাদের মিউনিসিপ্যালিটির জল কানেকশন আমাদের এখনও আসেনি, সেটার জন্য আমরা দাবি জানাতে চেয়ারম্যানের কাছে এসেছি। চেয়ারম্যানের কাছে আমরা কথা নিয়ে নিয়েছি, উনি কথা দিয়েছেন খুব শিগগিরই আমাদের জলের কানেকশন দেওয়া হবে। হ্যাঁ,
এখন আপাতত আপনারা কতদিন ধরে এই আবেদন করেছিলেন?
আমরা কতদিন আমরা আবেদন করেছি, আমাদের কাউন্সিলরের সাথেই এসেছি আমরা, উনিও সাথেই আছেন আমাদের, সবাই মিলে আমরা আবাসন থেকে এসেছি। আমরা আমাদের জলের কানেকশন যাতে নেবেন, উনি বলেছেন এই চেয়ারম্যান যে আমাদের কানেকশন উনি খুব শিগগিরই চেষ্টা করছেন দেওয়া হবে।
আবাসনের আরেক বাসিন্দা বিশ্বজিৎ পাল কি বলছেন শোনাবো।
সমস্যা হচ্ছে আমরা যারা মিউটেশন করিয়েছি, এখানে ফ্ল্যাটে বাসিন্দা, তারা মিউটেশন করিয়েছি, ট্যাক্স দিচ্ছি, কিন্তু আমাদের কোনো প্রপার জলের কানেকশান নেই। সেটা নিয়েই আজকে পুরুলিয়ার বিভিন্ন ফ্ল্যাটের যারা মালিক তারা সবাই এসেছে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতে।
এখন চেয়ারম্যান সাহেব কি বলছেন?
এখন উনি নানা রকম নিয়ম কানুনের কথা বলছেন, বলছেন প্রশাসনিক বিভিন্ন ব্যাপার আছে, তো এই ব্যাপারগুলো না মিটলে কিছুতেই এই সমস্যার সমাধান হবে না এবং ওনারা চাইছেন যে যত দ্রুত সমাধান করতে পারে সেই চেষ্টা করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা যারা দীর্ঘদিন ধরে মিউটেশন করে বসে আছি, আমার মধ্যে এরকম হাজার হাজার লোক আছে, তাদের কোনো সুরাহা আজকে আপাতত দৃষ্টিতে কিছুই হচ্ছে না।
জলের জন্য কতটা দুর্ভোগ পোহাতে হচ্ছে আপনাদের?
ভীষণ ভীষণই দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং এই আর এক মাসের মধ্যেই একটা ম্যাসিভ ক্রাইসিস শুরু হয়ে যাবে। ফলে এখন জানি না ভবিষ্যতে কি লেখা আছে আমাদের।
জল কি কিনে খেতে হয় আপনাদেরকে?
হ্যাঁ, আমাদের প্রত্যেক গরমে, গত বছর গরমেও আমাদের অন্ততপক্ষে প্রতি সপ্তাহে দুটো করে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।